আজ আপনাদের সামনে নিয়ে আসলাম খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি। এখন আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে বলে রাখতে চাই, যে সকল ভাই ও বোনেরা নিয়মিত সরকারি ব্যাংক এবং বিভিন্ন ধরনের এনজিও বা প্রতিষ্ঠানের চাকরির বিজ্ঞপ্তি আপডেট পেতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা আমাদের চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথেই দ্রুততার সহিত তা প্রকাশ করে থাকি। তো চলুন আমরা আলোচনা শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি তারা তিনটি পদের বিপরীতে পাঁচজন ব্যক্তিকে নিয়োগ প্রদান করবেন। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে বত্রিশ এবং পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে আমরা যেটি দেখতে পাচ্ছি, তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনার অনার্স থেকে সেকেন্ড ডিভিশনে আপনি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি করে শব্দ টাইপিং করার স্পিড আপনার থাকতে হবে। এরপরে দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে ড্রাফটম্যান। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। যাই হোক, বেতন স্কেল নিয়ে আমরা আলোচনা করব না। আমরা গ্রেড এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো এবং বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা একটি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রাফটম্যানশিপে তিন বছর মেয়াদি ডিপ্লোমা, অর্থাৎ আপনি ইন্টার পাস করলেই হবে না, আপনার এটা পাশাপাশি ড্রাফটম্যানশিপের একটি তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে। তো সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর অবলিক পিএ, অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং কম্পিউটার অপারেটর একই সাথে। এখানে পদ সংখ্যা দুইটি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিংয়ে যথাক্রমে সর্বনিম্ন তিরিশ এবং চল্লিশ শব্দের গতি, অর্থাৎ আপনাকে ইন্টার পাস করতে হবে এবং খুব হাইলি একটি স্পিড থাকতে হবে আপনাকে, বাংলায় তিরিশটি এবং ইংরেজিতে চল্লিশটি। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এটার গ্রেড হচ্ছে ষোলো এবং এখানে পদ সংখ্যা দুইটি। তো তাদের কিছু শর্তাবলী আমরা চলুন দেখে আসি। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে এক ছয় পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে তবেই আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন।
তো আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন আমরা সেটি নিয়ে একটু আলোচনা করি। দেখছেন তাদের যে address B O M D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে। তারা জানিয়েছে আবেদন ফর্ম এবং ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। অর্থাৎ আগামী পঁচিশ তারিখ থেকে সকাল দশটার সময় শুরু হবে এবং পরবর্তী মাসের চব্বিশ তারিখে বিকাল পাঁচটার সময় যে আপনার আবেদনটি শেষ হবে। আবেদনটি করতে গেলে আপনার বরাবরের মতোই একটি তিনশো বাই তিনশো পিক্সেলের রঙিন ছবি স্ক্যান করে রাখবেন এবং একটি তিনশো বাই আশি পিক্সেলের সিগনেচার স্ক্যান করে রাখবেন। আপনারা খেয়াল করবেন যেন এর কিলোবাইট খুব বেশি হাই না হয়, একটু লো কিলোবাইটের ভিতরে স্ক্যান করে রাখলে আপনি ছবিটি খুব সুন্দরভাবেই দিতে পারবেন। কারণ অনেকের স্ক্যান করা থাকা সত্ত্বেও এই দৈর্ঘ্যের নিতে চায় না, শুধুমাত্র তার কিলোবাইট বেশি হওয়ার কারণে। এই জিনিসটাও আপনারা মাথায় রাখবেন। তো তারা জানিয়েছে যে এক থেকে তিন নম্বর প্রত্যেকটা পদের বিপরীতে আপনার সর্বমোট একশো বারো টাকা এবং আপনার এস এম এস চার্জ সহ এখানে আপনি একশো পঁচিশ টাকা ধরে রাখতে পারেন, আপনার খরচ হবে। তারা আবেদন করার পরে অবশ্যই বিওএমডি স্পেস আপনার আবেদন করার পরে যে ইউজার আইডিটি আপনি পাবেন সেটি এখানে লিখে সেন্ড করবেন ষোলো দুই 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 নাম্বারে। আবেদন করার পরে যে এস এম এসটি করবেন প্রথম, সেটি করার পরে আপনাকে একটি ফিরতি এস এম এস দেবে, সেখানে পিন নাম্বার থাকবে। আপনি অবশ্যই আবারও টেলিটকের মেসেজ অপশনে প্রবেশ করবেন এবং বিওএমডি স্পেস ইএস লিখবেন, স্পেস পিন নাম্বার, প্রদত্ত পিন নাম্বারটি লিখে সেন্ড করে দেবেন ষোলো দুই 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 নাম্বারে। দিলে আপনার টেলিটকের আগে থেকে রিচার্জ করা টাকাটি এখান থেকে আপনার কেটে নিবে এবং আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করবে। সেটি আপনি খুব ভালোভাবে সংরক্ষণ করবেন এবং আবেদনের একটি কপি আপনি রঙিন কপি প্রিন্ট করে আপনি কাছে রাখবেন, কারণ এটি আপনার পরবর্তীতে কাজে লাগবে। এবং আপনার যে এস এম এস আসবে ইউজার আইডি পাসওয়ার্ড সেটিও সংরক্ষণ করবেন, কারণ পরবর্তীতে আপনাকে পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড তুলতে যাওয়ার সময় আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করা লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের যে ছোট্ট নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি আমরা এতক্ষণ সেটি নিয়ে আলোচনা করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, দেখা হবে আগামীতে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।